হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো বাছবি Sunno Theke Shuru। আজকে আমি ফুলকপির ডালনা করছি, আলু ফুলকপি দিয়ে। দেখো কিভাবে করি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সানফ্লাওয়ার দিচ্ছি, জিরে ফোড়ন, এই যে ফুলকপিগুলো দিচ্ছি, আগে আলুগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, স্বাদ মতো হলুদ, আগে থেকে পেস্ট করা ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, আমচুর ডাস্ট, লাল মির্চি, লঙ্কার গুঁড়ো। বন্ধুরা এই যে মশলা দিয়ে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখো চলছে। ফিরে এসেছি, আমারও তরকারিটা হয়ে গেছে। দেখো ফুলকপির ডালনাটা। এবার একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। শাহি গরম মশলা আমি ব্যবহার করি। আজকের মতন টাটা, ভালো থেকো, আবার সামনের দিন অন্য কোনো ভিডিও নিয়ে।